প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে সূচক আসলে কারেকশনের শেষ পর্যায়ে আছে। এই অবস্থায় যদি একদিন বাড়ছে তো দুই দিন আবার কমছে, কমে যতটুকু বাড়ছে তার থেকে নিচে চলে আসছে। তো একটানা কমার সুযোগ আসলে এখন নাই, কারণ যেহেতু আরএসআই টোয়েন্টি ওয়ানে অবস্থান করছিল গত কয়েকদিন আগে, এখন আরএসআই এর অবস্থান একটু উপরে এসেছে। আমি ডিএসসিবিডির যে হোম পেজ স্টক নাও অ্যাপ থেকে সেটাই আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে যদি আপনারা দেখেন, আপনারা জানেন বিষয়গুলি, এখানে গত দিনের থেকে কিন্তু আমরা গত বৃহস্পতিবারে অর্থাৎ বুধবারের থেকে বৃহস্পতিবারে একটা পজিটিভ মার্কেট দেখেছি এবং মার্কেট ভোলাটাইল ছিল, নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ, তবে দিন শেষে পজিটিভ রাখতে সক্ষম হয়েছে। আমি আজকে আমার ভিডিওতে যতগুলি সেক্টর আছে প্রত্যেকটা সেক্টর ভ্যালু অনুযায়ী কি অবস্থায় আছে এবং আরএসআই গত দিক থেকে কি অবস্থায় আছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং এই সেক্টরগুলি থেকে জুন ক্লোজিং স্টকগুলি দেখে আপনারা যদি ইপিএস ফার্স্ট কোয়ার্টার থেকে থার্ড কোয়ার্টার পর্যন্ত ভালো এসে থাকে এবং ডিভিডেন্ড হিস্ট্রি যদি ভালো হয়, তাহলে প্রাইস যদি বটমের দিকে থাকে বা কারেকশনের শেষ পর্যায়ে থাকে, স্টকটা যদি ট্রেন্ডি হয় অর্থাৎ লেনদেন হচ্ছে, বাড়ছে কমছে এবং কমতে কমতে নিচে এসেছে, তাহলে সেই স্টকে হয়তো দেড় থেকে দুই মাস বা তিন মাসের জন্য যদি বিনিয়োগ করেন তাহলে একটা ভালো গেইন পাওয়া হয়তো সম্ভব হবে। তবে সেক্টরগুলি থেকে ডিভিডেন্ড হিস্ট্রি এবং ইপিএস গত দিক থেকে ভালো অবস্থানে আছে এরকম স্টক বেছে নিতে হবে এবং প্রাইস বটমের দিকে আছে এরকম বেছে নিতে হবে। ডিএসসিবিডির যে হোম পেজ সেখানে দুইশো এগারোটা স্টকের দর বেড়েছে, একশো ছাব্বিশটা স্টকের দর কমেছে এবং অপরিবর্তিত অপরিবর্তিত ছিল উনপঞ্চাশটা স্টকের প্রাইস প্রাইস। এবং গত বৃহস্পতিবার যে লেনদেন হয়েছে সেটা তিনশো চুয়াত্তর কোটি আটচল্লিশ লাখ টাকা। টার্নওভারের দিক থেকে যদি আমরা সেক্টরগুলিকে দেখি এবং গেইনারের দিক থেকে যদি সেক্টরগুলিকে দেখি, তাহলে প্রথমে গেইনারের দিক থেকে সেক্টরগুলি টেক্সটাইল সেক্টর এক নম্বরে ছিল, এরপরে ইঞ্জিনিয়ারিং, এরপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর। আর যদি ভ্যালু অর্থাৎ টার্নওভার যে সেক্টরগুলি থেকে সব থেকে বেশি হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে এক নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, দুই নম্বরে টেক্সটাইল, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর।
চার নম্বরে ফুড, পাঁচ নম্বরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। তো এইখানে একটা বিষয় অবশ্যই দেখার আছে, এই টেক্সটাইল এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর, এই দুইটা সেক্টর কিন্তু দীর্ঘদিন যাবৎ আমি খেয়াল করছি যে এক থেকে দেড় মাস বা তারও বেশি সময় ধরে এই ফার্মাসিউটিক্যাল সেক্টর টার্নওভারের দিক থেকে এক নম্বরে না থাকলে হয়তো দুই নম্বরে বা তিন নম্বরে চলে যাচ্ছে, আবার এক নম্বরে টেক্সটাইল সেক্টর চলে আসছে এরকম। তবে বেশিরভাগ সময় এই দেড় থেকে দুই মাসের মধ্যে এই ফার্মাসিউটিক্যাল সেক্টর টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি টার্নওভারের তালিকায় প্রথমের দিকে, অর্থাৎ এক থেকে দুই, এই দুই ক্রমিকের মধ্যেই থাকছে। আর গেইনারের দিক থেকে এক থেকে পাঁচ এর মধ্যে ওঠানামা করছে। তাহলে এই টেক্সটাইল সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর হয়তো ভবিষ্যতে ভালো একটা গেইন দিয়ে যেতে পারে। আর এই খারাপ মার্কেটেও কিন্তু কয়েকটা স্টক হল্টেড ছিল, আপনারা জানেন, সিএপিএম, বিডিবিএল মিউচুয়াল ফান্ড, তারপরে জিএইচসিএল, তুংহাই, এই তিনটা স্টক হল্টেড ছিল। তার মধ্যে এ ক্যাটাগরির একটা, একটা বি ক্যাটাগরি, একটা জেড ক্যাটাগরি। তাহলে জেড ক্যাটাগরির স্টকও হল্টেড হচ্ছে মার্কেটে। আর জেড ক্যাটাগরির স্টক তো ডিভিডেন্ড দেয় না, এটা আপনারা জানেন। তবে এই স্টকগুলোতে যদি বিনিয়োগ করতে চান তাহলে নিজ দায়িত্বে দেখে জেনে বুঝে বিনিয়োগে আসতে হবে। এবারে আমি যেহেতু বলেছি যে সেক্টরগুলি কি অবস্থায় আছে এবং এই সেক্টরগুলি নিয়ে আমি আপনাদের সামনে আজকে আমার আলোচনা তুলে ধরবো। আমি এ টু জেড অর্থাৎ অ্যালফাবেটিক অর্ডারে সেক্টরগুলিকে সাজিয়ে নিলাম। এখানে যদি এই সেক্টরের চার্টটাই যদি আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা সেক্টরের চার্ট কি অবস্থায় আছে, আরএসআই কি অবস্থায় আছে, এমএসিডি কি অবস্থায় আছে এবং টার্নওভারের দিক থেকে হিস্টোগ্রামগুলি আগের তুলনায় কি অবস্থায় আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে অ্যালফাবেটিক অর্ডারে যদি আমি আসি তাহলে ব্যাংক সেক্টর প্রথমে, আমি ব্যাংক সেক্টরেই আসি। ব্যাংক সেক্টরের যে চার্ট সেটা আপনারা দেখেন যে গত ফেব্রুয়ারি অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বর্তমান সময় পর্যন্ত ব্যাংক সেক্টর কিন্তু একটা কারেকশনের দিকেই আছে। তবে কারেকশনে থাকলেও ব্যাংক সেক্টরের সকল স্টকই যে একটানাই এভাবে সেক্টরের মতোই কমে যাচ্ছে তা না, তবে বেশিরভাগ এই সেক্টরের বেশিরভাগ ব্যাংকের প্রাইসই কমে যাচ্ছে, দু একটা হয়তো বাড়ছে, যেগুলি বাড়ছে সেগুলি আপনারা দেখে নেবেন। এবং এই সেক্টরের মধ্যে যে ব্যাংকগুলি ভালো ডিভিডেন্ড এর আগে দিয়েছে বা দেয় বা দেবে, এইটা জেনে বুঝে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন তাহলে এই সেক্টর থেকে, এই সেক্টরের স্টক থেকে ভালো একটা গেইন পাওয়া সম্ভব হবে। কারণ এইখানে যদি দেখেন, আমি যদি পাঁচ বছরের চার্টে এখানে আসি, তাহলে পাঁচ বছরের মধ্যে অর্থাৎ এই বিশ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই সেক্টরের যে ভ্যালু সর্বনিম্ন পর্যায়ে রয়েছে, পনেরোতে এর ভ্যালু রয়েছে। এই পনেরোতে এর আগে আসেনি, এর আগে সর্বনিম্ন এসেছিল ষোলোতে। আর এইখানে একটা টেল দেখা যাচ্ছে একটা একদিনের লেনদেনের, এইখানে এসেছিল চোদ্দ দশমিক নাইন, তবে সেদিনই এটিকে আবার উপরে ষোলো দশমিক তিন বা দুই এইদিকে তুলে রেখেছিল এই সেক্টরের ভ্যালু। আর এখন পনেরো দশমিক দুইতে অবস্থান। এটা অবশ্যই একটা সর্বনিম্ন লেভেল লেভেল এবং ঐতিহাসিক সর্বনিম্ন। আর আরএসআই আছে টোয়েন্টিতে, টোয়েন্টি পয়েন্ট সেভেন সিক্সে আছে। এর নিচে যে আরএসআই আসেনি তা না, এর আগে কিন্তু একবার এসেছিল সেটা নাইনটিন পয়েন্ট থ্রি ফাইভে। তবে এটা আরো একটু নিচে আসতেও পারে, আবার নাও আসতে পারে, যেহেতু মার্কেট একটু পজিটিভ হয়েছে, এখান থেকে ঘুরলেও ঘুরতে পারে। তবে ব্যাংক সেক্টরের স্টকগুলি যেগুলি এরকম এই সূচকের ব্যাংক সেক্টরের যে সেক্টর ভ্যালু সেইটার মতো যেটা নিচে নেমে এসেছে এবং টার্নওভার হচ্ছে এরকম দেখে এইখানে যদি আপনি আপনারা দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগে যেতে পারেন তাহলে এই সেক্টর থেকে ভালো একটা গেইন পাওয়া সম্ভব। আর এই হিস্টোগ্রামটা যদি এখানে খেয়াল করেন তাহলে দেখেন যে হিস্টোগ্রামের কারেকশন প্রায় মাঝামাঝি পর্যায়ে আছে। এরকম হলে তারপরে এটা পজিটিভ হতে শুরু করে। যদি এই দিকটায় দেখেন এই রেড হিস্টোগ্রামগুলি যখন এরকম অর্ধেকের বেশি ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ ফিফটি পার্সেন্টের বেশি, তারপরেই এটা পজিটিভ হওয়া শুরু করে এবং উপরের দিকে হিস্টোগ্রাম ক্রিয়েট করে। তাহলে এখন এটা আস্তে আস্তে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, হয়তো আরো কয়েকদিন কারেকশন হলেও হতে পারে, তারপরে পজিটিভ হয়ে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি।
এরপরে সিমেন্ট সেক্টরে আমি আসলাম। সিমেন্ট সেক্টরের যে ভ্যালু সেটার অবস্থান কিন্তু সেভেন্টি ফাইভ পয়েন্ট এইট। আর এইটা যদি দীর্ঘদিন পাঁচ বছরের চার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে পাঁচ বছরের মধ্যে অর্থাৎ এই দুই হাজার তেইশ সালের যে সর্বনিম্ন ভ্যালু সেই জায়গাটাই সিমেন্ট সেক্টরের ভ্যালু অবস্থান করছে, অর্থাৎ সেভেন্টি ফাইভ পয়েন্ট এইট। এইখান থেকেই তেইশ সালে এবং তার আগে এখান থেকে একটা আপট্রেন্ড হয়েছিল। যদি এই এরিয়াটা ভেঙে না যায়, এই সেভেন্টি ফাইভ এই জায়গাটা যদি ভেঙে না যায় তাহলে এইখান থেকে এই সেক্টরের যে স্টকগুলি আছে সেটা হয়তো ভালো করতে পারে, যেগুলি বটম লেভেলে আছে। আর যদি এটা ভেঙে যায় তাহলে আরো একটু নিচে, অর্থাৎ সেক্ষেত্রে হয়তো বাহাত্তর তিয়াত্তর বা আরো একটু নিচে ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি এই দিকটা, সাতষট্টি এই দিকটায় চলে আসতে পারে। তো সেই বিষয়গুলি দেখে এবং এই সেক্টরের যে স্টকগুলি আছে সেই স্টকগুলি
প্রাইসগত দিক থেকে কোন দিকে আছে। যদি বটমে থাকে এবং ইপিএস এবং ডিভিডেন্ডগত দিক থেকে যদি ভালো অবস্থানে থাকে তাহলে কয়েক মাসের জন্য এইখানে আমার মনে হয় যে বিনিয়োগ করাটা যুক্তিযুক্ত হতে পারে। এরপরে সিরামিক সেক্টরে আমি আসলাম। সিরামিক সেক্টরে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে সিরামিক সেক্টরের ভ্যালু কিন্তু গত চার থেকে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন একটা অবস্থানে আছে। এইখানে দুই হাজার সতেরো থেকে যদি আমরা দেখি তাহলে সতেরো সালে যেখানে ছিল আটত্রিশ, এইখানে নাই, এখন উনপঞ্চাশ পয়েন্ট এইটে এই সেক্টরের ভ্যালু অবস্থান এবং এটা একটা লং ডাউন ট্রেন্ড চলছে এই সেক্টরটাতে। যদি এটা আরো একটু কমেও যায় তাহলে এখানে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তবে এই সেক্টরের যে মানি ফ্লো, এটা দেখা যাচ্ছে যে মানি ফ্লো এখন এই ভ্যালু কমে যাওয়ার সাথে সাথে মানি ফ্লোটাও কমে যাচ্ছে এবং আরএসআই যদি বলা হয় তাহলে থার্টি থ্রিতে, তার মানে আরএসআইও একটা নর্মাল রেঞ্জের মধ্যে আছে, সর্বনিম্ন লেভেলের দিকেই আছে। এখান থেকে হয়তো যে কোনো সময় উপরের দিকে চলে যেতে পারে এই সিরামিক সেক্টর। এরপরে কর্পোরেট বন্ড, আমি কর্পোরেট বন্ড নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরও যদি আপনারা দেখেন তাহলে এইখানে ইঞ্জিনিয়ারিং সেক্টরও কিন্তু একটা স্ট্রং ডাউন ট্রেন্ডে আছে। যদি এই সেক্টরের value ninety two point six এই জায়গাটা ভেঙে না ফেলে এখন ওয়ান হান্ড্রেড এ অবস্থান করছে এবং আরএসআই টোয়েন্টি টুতে। এই অবস্থায় হয়তো আরো কমে আসার সম্ভাবনা কম, এখান থেকে হয়তো একটু সেক্টর ভ্যালুটা বাড়বে, বেড়ে আবার একটু কমবে, এরকম ভাবে হয়তো কমে যেতে পারে। তবে এখান থেকে একটানা কমার সম্ভাবনা এই সেক্টরের ভ্যালু নাই, কারণ আরএসআই এর আগে যদি আপনারা দেখেন তাহলে আরএসআই কিন্তু এর আগে একুশে এসেছিল, এখন বাইশ পয়েন্ট সেভেন সিক্স। তাহলে আরএসআই যদি এই একুশকে ভেঙে আঠারো উনিশেও চলে আসে তাহলে এর ভ্যালু এই পঁচাশি ছিয়াশি এই দিকটায় হয়তো আসবে না, চুরানব্বই পঁচানব্বই এই দিকটায় আসতে পারে। আর এটা একটা স্ট্রং সাপোর্ট জোন এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের। তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টরের ভ্যালু হয়তো চুরানব্বই পঁচানব্বই এই দিকটা এসে এখান থেকে হয়তো একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পারি। এরপরে financial institution sector, financial institution sector কিন্তু দীর্ঘদিন যাবৎ এই সেক্টরটার কোনো নড়াচড়া বা কোনো মুভমেন্ট আমরা দেখিনি। এই সেক্টরটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এখন যে জায়গায় এই সেক্টরের ভ্যালু অবস্থান করছে, এই সেক্টরের ভ্যালু কিন্তু এই থার্টিন পয়েন্ট সিক্স এইরকম জায়গায় এর আগে কখনো এসেছিল চার্টে, এই চার্টের যে হিস্ট্রি সেটাতে তা দেখা যায় না। দীর্ঘদিনের হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের ভ্যালু যে তেরোতে এসেছিল এরকম আমি দেখতে পাই না। এইটা তাহলে একটা সর্বনিম্ন অবস্থানে অবস্থান করছে। এইখান থেকে আরএসআই যদি দেখেন আপনারা, তাহলে আরএসআই এখানে এক বছরের চার্টে যদি যাই তাহলে আরএসআইটা মোটামুটি একটা অ্যাকুরেট দেখা যায়। এখানে আরএসআই কিন্তু থার্টি টুতে অবস্থান করছে, আর এর আগে আরএসআই ফোর এ এসেছিল ফোর পয়েন্ট ফোর সিক্সে, তাহলে তখনও কিন্তু তার ভ্যালুটা এত নিচে এসেছিল না। তাহলে এখন এখান থেকে এই সেক্টর আসলে ভালো হওয়া উচিত, কিন্তু আর্থিক দিক থেকে আর্থিক বিষয়গুলি আমাদের দেশের ব্যাংক সেক্টরই বলি, অন্যান্য যে কোনো সেক্টরই বলি, সেখান থেকে কোনো ভালো নিউজ আমরা পাচ্ছি না, যে কারণে এই সেক্টরের ভ্যালুটা আসলে ঘুরে দাঁড়াতে পারছে না, এই সেক্টরটা ঘুরে দাঁড়াতে পারছে না। তবে এই সেক্টরের কোনো কোনো স্টক আবার ভালো গেইন দিয়ে যাচ্ছে বা ভালো গেইন দিয়ে যাচ্ছে। এই সেক্টরের মানি ফ্লো দেখে যদি আপনারা সেই স্টকগুলিকে ধরতে পারেন তাহলে একটা ভালো প্রফিট টেক করা সম্ভব হয়তো হতে পারে। এরপরে আমি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের চার্টে আসলাম। এই সেক্টরের ভ্যালু কিন্তু একটা সর্বনিম্ন অবস্থানে, তবে সর্বশেষ দিনের কথা যদি আমরা বলি, গত বুধবারে এটা ঘুরে দাঁড়িয়েছে এবং দুইশো আঠারো পয়েন্ট ফাইভে এর ভ্যালুর অবস্থান, আর মুভিং এভারেজের যে ভ্যালু সেটা twenty four two twenty four point nine. আর দীর্ঘদিনের হিস্ট্রি যদি আমি তুলে ধরি এখানে, তাহলে গত একুশ সালের পর থেকে বিশ সালের পর থেকে এত নিচে, একুশ সালের পরে এত নিচে এই সেক্টরের ভ্যালু আসেনি। তবে এই সেক্টরের সর্বনিম্ন ভ্যালু কিন্তু একশো পঁয়ত্রিশে আসার হিস্ট্রি দেখা যাচ্ছে। এটা দুই হাজার বিশ সালে, তার আগে এটা এই এত নিচে আসেনি। তাহলে আমরা যদি এই সেক্টরের যে স্টকগুলি আছে, যেগুলি ইপিএসগত দিক থেকে ভালো অবস্থানে আছে, জুন ক্লোজিং স্টক এবং ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, সেগুলি দেখে যদি বিনিয়োগ করা যায় এবং মানি ফ্লো যদি বিবেচনা করা হয়, তাহলে সেক্টরে মানি ফ্লো তুলনামূলকভাবে ভালো দেখা যাচ্ছে। আর যদি ইপিএসগত দিক থেকে যেটা ভালো অবস্থানে আছে, শক্তিশালী অবস্থানে আছে, সেগুলা দেখে যদি বিনিয়োগ করা যায় তাহলে আমার মনে হয় যে ভালো হবে। এরপরে fuel and power sector, fuel and power সেক্টরের দু একটা স্টক ভালো গেইন কয়েকদিন আগে দিয়ে গেল। এইখানে এটা পজিটিভ মুভমেন্টেই আছে, একশো তিপ্পান্ন চুয়ান্ন সর্বনিম্ন একটা অবস্থানে আছে, আরএসআই থার্টি থ্রি। তাহলে এই সেক্টরও যে কোনো সময় হয়তো একটা ভালো নিউজ, ভালো কিছু যদি আসে বিদ্যুৎ বা জ্বালানি সেক্টর, তাহলে এই সেক্টরের স্টকগুলি ভালো গেম দিয়ে যেতে পারে। IT সেক্টরের অনেকগুলি স্টক বেশ ভালো করেছিল, তারপরে বেশ সকল স্টকগুলি এখন নেগেটিভ ট্রেন্ডে আছে। IT সেক্টরে সম্ভবত এগারো বারোটা স্টক আছে, যেগুলি আপনারা জানেন কোনগুলি, আমি নামটা এখন বলছি না। বেশিরভাগ স্টকই ভালো গেইন কিন্তু দিয়ে গেছে বিনিয়োগকারীদের, যারা জেনে বুঝে বিনিয়োগ করতে পেরেছেন তারা হয়তো সেখান থেকে কিছু প্রফিট নিতে পেরেছেন। আর এখন যেখানে এই সেক্টরের ভ্যালুর অবস্থান ফর্টি ওয়ান পয়েন্ট ফাইভ, এটা সর্বনিম্ন একটা পর্যায়ে রয়েছে। আরএসআই টোয়েন্টি ফোরে দেখা যাচ্ছে হিস্টোগ্রাম পজিটিভ হওয়ার চেষ্টা করছে, তবে পজিটিভ হতে পারছে না, পজিটিভ হয়তো দ্রুতই হয়ে যেতে পারে। আর আরএসআই এর যে অবস্থান, এখান থেকে খুব নিচে আসার সম্ভাবনা দেখা যায় না, এটা হয়তো চব্বিশে আছে, এখান থেকে দুই তিন পয়েন্ট কমে হয়তো একুশ বাইশ এই দিকটা হয়তো আসতে পারে, এর নিচে আসার সম্ভাবনা আপাতত দেখা যায় না। এরপরে ইন্স্যুরেন্স সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টরের যে ভ্যালু সেটা যদি বলি তাহলে ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু একটা সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করছে। দীর্ঘদিনের হিস্ট্রি যদি দেখা যায় তাহলে দুই হাজার বিশ সালের পরে, দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরের পর থেকে এখন যেখানে এই সেক্টরের ভ্যালু এইখানে এত নিচে আসেনি, তাহলে এই সেক্টরগুলো ভালো করবে। আসলে সূচকের যে ডাউন ট্রেন্ড তার সাথে সাথে প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা স্টকই খারাপ, তবে দুই একটা স্টক হয়তো এর মধ্যে ভালো করছে, সেগুলি অন্য ব্যাপার। এইখানে যে সেক্টরে বিনিয়োগ করতে আপনারা পছন্দ করেন সেই সেক্টর দেখে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন তাহলে আমার মনে হয় যে একটা ভালো প্রফিট পাওয়া সম্ভব। এরপরে জুট সেক্টর, জুট সেক্টরের স্টকগুলি বেশিরভাগই সম্ভবত জেড ক্যাটাগরির, আর এই জেড ক্যাটাগরি হলেও এইখানকার স্টকগুলির শেয়ার সংখ্যা খুবই কম, যে কারণে এগুলি গ্যাম্বলিং হয় বেশি। আর এখানে যদি আপনারা দেখে জেনে বুঝে বিনিয়োগ করেন, এখানে তো ডিভিডেন্ড পাওয়া যাবে না, ডিভিডেন্ডের বিষয়টা মাথায় না রেখে দীর্ঘমেয়াদী ফেলে রাখতে পারেন। যদি বটমে থাকে এই অবস্থায়, তবে বেড়ে যাচ্ছে, আরএসআই অনেক উপরে আছে, এরকম দেখে বিনিয়োগ করলে আটকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তবে দেখে জেনে বুঝে যদি জুট সেক্টরের যে স্টকগুলিতে টার্নওভার হয়েছে হচ্ছে সেটাতে যদি বিনিয়োগ করা যায় তাহলে আমার মনে হয় যে একটা ভালো প্রফিট পাওয়া যাবে দুই তিন মাস সময় যদি আপনি দিতে পারেন। এরপরে আমি আসলাম লাইফ ইন্স্যুরেন্স সেক্টর। এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু এখানে যদি দেখা যায় তাহলে এইখানে একটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করতে যাচ্ছে। হয়তো ডাবল বটম ক্রিয়েট করতে হলে এটা চৌষট্টি দশমিক নাইনে এই সেক্টরের ভ্যালু, এইখান থেকে হয়তো সামান্য একটু কমে যদি ষাট একষট্টি এই দিকটায় আসে তাহলে মোটামুটি একটা ডাবল বটম ক্রিয়েট হয়ে যাবে। তারপরে যদি এটা উপরের দিকে যায়, দীর্ঘদিন যাবত একটা ডাউন ট্রেন্ডে আছে, তাহলে এই সেক্টরের স্টক সবগুলো স্টকই হয়তো বাড়বে, সেই সময়টা আসবে। তবে মার্কেটের যে ডাউন ট্রেন্ড, মার্কেটের জন্য যে খারাপ সংবাদগুলি আসছে সেগুলি পজিটিভ হতে হবে। আস্তে আস্তে পজিটিভ সংবাদ আমরা পাচ্ছি সব দিক থেকেই, সরকারের দিক থেকে, শেয়ার বাজারের যারা নিয়ন্ত্রক সংস্থা আছেন তারা এবং কর্তা ব্যক্তি যারা আছেন তারা মার্কেট ভালো করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। আশা করছি যে সরকারের সদিচ্ছা যদি থাকে তাহলে অবশ্যই মার্কেট ভালো হবে। এরপরে আমি মিসেলেনিয়াস সেক্টরে আসলাম। এই সেক্টরের যে ভ্যালু, এটার যে অবস্থান, এটাও কিন্তু একটা সর্বনিম্ন পর্যায়ে। আপনারা যদি দেখেন যে এটা দুই হাজার বিশ সাল একুশ সালের পরে আর এত নিচে আসেনি, অর্থাৎ একশো নিরানব্বই দুইশোর নিচে খুবই কম এসেছিল, এখন একশো নিরানব্বই পয়েন্ট এইটে অবস্থান করছে। এই মিসেলেনিয়াস সেক্টরের স্টকগুলোর ভ্যালুও এরকম সর্বনিম্ন পর্যায়ে অবস্থান করছে। এইখানে যে স্টকগুলি আছে মিসেলেনিয়াস সেক্টরের, এই স্টকগুলি দেখে জেনে বুঝে যদি বিনিয়োগ করা যায়, যেরকম এই সেক্টরের একটা স্টকের নাম আমি বলি সিনো বাংলা, স্টকটা প্রায়ই একটা ভালো গেইন দিয়ে যায়। এর শেয়ার সংখ্যা সম্ভবত দুই কোটি বা এর আশেপাশে। আপনারা একটু দেখে নেবেন, আমার বলাতে হয়তো ভুল হতে পারে, মুখস্থ থেকে বলছি, আমি দেখে বলছি না। সেটা মনে হয় চল্লিশ বা একচল্লিশ বা এই দিকটায় আছে, বিয়াল্লিশ একচল্লিশ, যাই হোক আপনারা দেখে নেবেন। যদি আরএসআই গত দিক থেকে নিচে থাকে এবং এই ইপিএস গত দিক থেকে যদি ভালো থাকে তাহলে স্টকটাও একটা ভালো গেইন বিভিন্ন সময় দেয়, এটা হয়তো সামনে দিতে পারে, এই বিষয়টা আপনারা একটু মনে রাখতে পারেন। এরপরে আমি মিউচুয়াল ফান্ড সেক্টরে আসলাম। এই মিউচুয়াল ফান্ড সেক্টরের একটা স্টক গতকাল হল্টেড ছিল, আমি বললাম যে সিএপিএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড এটা। আর এই সেক্টরের যে ভ্যালু, এটা কিন্তু নিচে থেকে একটু পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং মুভিং এভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু, এই ভ্যালুটাকে ক্রস করে উপরে যাওয়ার চেষ্টা করছে। অনেকবারই উপরে গেছে কিন্তু বেশি দূর যেতে পারেনি। একদিন উপরে যেয়ে পরের দিনই আবার এত বড় ডাউন ট্রেন্ড হয়েছে যে আগের দিনের যে গেইন সেটাকে তা ম্লান করে দিয়েছে। এটা যদি সেরকম হয় তাহলে তো দুঃখজনক, আর যদি একটু ভালো হয় তাহলে এটা ভালো একটা গেইন হয়তো এই সেক্টরটাও দিতে পারে। যখন মার্কেটে টার্নওভার কমে যায় তখন এই financial institution sector, mutual fund sector, এই সেক্টরের যে ছোট ছোট স্টকগুলি আছে এবং ছোট ছোট প্রাইসের স্টকগুলি আছে সেইগুলি তখন একটা গেইন দেয়। এইগুলা আপনারা যদি একটু খুঁজে দেখে বের করতে পারেন, একটু রিস্ক নিতে পারেন, তাহলে আমার মনে হয় যে একটা ভালো প্রফিট গেইন করা সম্ভব হবে। আর এই সেক্টরের যে আরএসআই ফিফটি টুতে অবস্থান করছে, তার মানে এটা উপরের দিকে যাচ্ছে। তবে উপরের দিকে যেতে হলে এটা এর আগে ফিফটি নাইন বা সিক্সটি ওয়ান টু এই দিকটা থেকে কয়েকবারই ফিরে এসেছে। উপরে যেতে হলে এই জায়গাটা ব্রেকআউট করে আরএসআই কে উপরে যেতে হবে এবং এর যে ভ্যালু, এটাকে যদি আমি বড় করে একটু দেখাই তাহলে এটা একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং মুভিং এভারেজ চোদ্দ দিনের ভ্যালু বরাবরই ভ্যালুর অবস্থান, অর্থাৎ seven point eight seven point eight দুটোরই ক্লোজিং ভ্যালু এবং মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের যে ভ্যালু সেটা, তাহলে এইটা ক্রস করে যদি উপরে দুই তিন দিন যেতে পারে এবং এটা যদি এইটের উপরে ক্লোজ করতে পারে তাহলে একটা ব্রেকআউট, এইট পয়েন্ট টু এর উপরে ক্লোজ করতে পারে তাহলে একটা ব্রেকআউট হবে। আর সেরকম যদি হয় তাহলে হয়তো আর একটু উপরে নাইন বা টেন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, যদি মার্কেট ভালো হয়। তার উপরে এটা নির্ভর করবে। আমার কথায় বায়াস হয়ে আপনারা কোনো স্টকে বিনিয়োগ করবেন না, আর বিনিয়োগ নিজের সিদ্ধান্তে করবেন, নিজের টাকা নিজে জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং যেহেতু প্রফিট আপনার, লস আপনার, সুতরাং বুদ্ধিটাও নিজে খাটিয়ে নিজে দেখে বুঝে বিনিয়োগ করবেন। এরপরে আমি পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের স্টকে আসলাম। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরটার যে ভ্যালু, এইখানে কিন্তু অনেক ভালো ভালো স্টক আছে যেগুলির গ্যামলিং হয়, শেয়ার সংখ্যা কম এবং প্রফিটও ভালো দেয়, অথচ এই সেক্টরের ভ্যালু সর্বনিম্ন একটা অবস্থানে অবস্থান করছে। এটাকে যদি আমি একটু দীর্ঘদিনের আপনাদেরকে দেখাই তাহলে এটা খেয়াল করে দিলে দেখেন যে দুই হাজার একুশ সালে যে জায়গাটা সর্বনিম্ন একটা জায়গায় এসেছিল সেটা সেভেন্টি ওয়ান, তার আগে কিন্তু এত নিচে আসেনি, একটা একশো বরাবর এর ভ্যালুটা অনেক সময় থেকেছে এবং হাইয়েস্ট কিন্তু দুইশো বিরানব্বই, পঁচানব্বই বা তিনশো পর্যন্ত প্রায় গিয়েছিল, আর এখন একশো সতেরোতে এর ভ্যালুর অবস্থান। এবং এটা যে কারেকশানে আছে এটা যদি আরো একটু নিচে আরো সেভেন্টিন অর্থাৎ সতেরো পয়েন্ট কমে যদি নিরানব্বই একশো এই দিকটা এসে যায় তাহলে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। তবে সেই দিকটায় আসতে হলে এভাবে যেভাবে কমে যাচ্ছে এভাবে আসার সম্ভাবনাটা কম, হয়তো একদিন দুই দিন বাড়তে হবে, আবার তিন চার দিন কমতে হবে, এইভাবে হয়তো নিচের দিকে কমার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া এক টানা কমতে পারবে না, কারণ এক টানা কোনো স্টকই কমতে পারে না। সেক্ষেত্রে এটা আরএসআই কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে, তাহলে নিচে আসার সম্ভাবনাটা কমেই গেছে, নিচে হয়তো আর আসার সম্ভাবনা নাও থাকতে পারে, একটু হয়তো উপরে যাবে, আরএসআই হয়তো আঠাশ উনত্রিশ তিরিশ এই দিকটা যেতে পারে, তারপরে হয়তো আবার ডাউন ট্রেন্ডে আসতে পারে, এইরকম বিষয়। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং এর পরে ফার্মাসিউটিক্যাল সেক্টর। আমি ফার্মাসিউটিক্যাল সেক্টর নিয়ে কিছুক্ষণ আগেই বলছিলাম যে আমি দীর্ঘদিন যাবৎ খেয়াল করছি যে তিন থেকে চার মাস এই সেক্টরের ভ্যালুর একটা যে মানি ফ্লো অনেক বেশি, এটা হচ্ছে, এটা দেখা যাচ্ছে। আমি এক বছরের এর যে চার্ট এটা আপনাদের জন্য নিলাম। এইখানটায় যদি আপনারা দেখেন যে এই সেক্টরের ভ্যালুটা কমে যাচ্ছে, সেক্টরের ভ্যালু কমে যাচ্ছে, কিন্তু ফার্মাসিউটিক্যাল সেক্টরের যে টার্নওভার এইটা কিন্তু কমে যাচ্ছে না, টার্নওভার কিন্তু বাড়ছে। তাহলে এই সেক্টরটা আর বাজারে আপনারা দেখবেন যে বেশিরভাগ ঔষধেরই দাম বেড়েছে। আমাদের দেশের ঔষধ বাইরে রপ্তানি করতে হয়, আর ডলার রেট বাড়ার কারণে যে কাঁচামাল আমদানি করতে হচ্ছে সেখানে আবার অনেক বেশি টাকা যাচ্ছে। সেজন্য দেশের ভিতরের যে ঔষধের দর সেটা কিন্তু বেড়ে গেছে। তাহলে এই সেক্টরে যে মানি ফ্লো হচ্ছে এর যুক্তিও আছে। এই সেক্টরের বিভিন্ন স্টক ইতিমধ্যেই অনেক গেইন কিন্তু বিনিয়োগকারীদের দিয়েছে, সামনে হয়তো আরো বড় গেইন দিতে পারে। এটা দেখে জেনে বুঝে যেগুলি ভালো ডিভিডেন্ড দেয় সেই স্টকগুলিও কিন্তু একটা বটম প্রাইসে আছে, আপনারা চাইলে সেটা দেখে সেখান থেকে বিনিয়োগ করতে পারেন। এরপরে service and real estate sector, service and real estate সেক্টরও কিন্তু কারেকশনের একটা সর্বনিম্ন পর্যায়েই আছে। এইখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে, স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে এই সেক্টরের ভ্যালু। তাহলে এটা আগামী দিনে হয়তো কমা বাড়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, অর্থাৎ কমতেও পারে বাড়তেও পারে, স্পিনিং টপ সেরকমই নির্দেশ করে। তবে যেহেতু গ্রিন ক্যান্ডেল, তাহলে এটা একটা বুলিশ বলতেই হবে। আগামী দিন হয়তো একটু পজিটিভ থাকলেও থাকতে পারে এই সেক্টরের ভ্যালু। আর সেটা যদি থাকে তাহলে অন্যান্য এই সেক্টরের যে চারটা পাঁচটা স্টক আছে সেগুলি হয়তো পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এরপরে ট্যানারি ইন্ডাস্ট্রিজের স্টকে আমি আসলাম। ট্যানারি ইন্ডাস্ট্রিজের যে স্টকগুলি, একটা বিষয় এখানে আপনারা দেখবেন যে সামনে কোরবানির ঈদ আসছে, এই সময় চামড়া, একটা গরুর চামড়া কিন্তু সাতশো আটশো টাকা, এক হাজার বারোশো টাকায়ও বিক্রি করা কঠিন হয়ে যায়। কিন্তু একটা জুতা কিনতে গেলে তিন থেকে পাঁচ সাত আট দশ হাজার টাকা লাগে। তাহলে এই চামড়া, কাঁচা চামড়ার দাম এত কম কেন, এই প্রশ্নটা সবার মনেই থাকে। আর কোরবানির ঈদের সময় যে চামড়াটা বিক্রি হয় এটা গরিব মানুষের উপকার হয়, কিন্তু চামড়ার দাম কম হওয়াতে সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, দুস্থ মানুষ আছে, যারা চামড়ার টাকাটার হকদার বা ভাগিদার বা প্রাপ্যতা যাদের, তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়টার দিকে আসলে কর্তৃপক্ষ যারা আছেন তাদের নজর দেওয়া উচিত। আর এই সেক্টরের যে ভ্যালু, এই ভ্যালুটা কিন্তু অনেক নিচে। দীর্ঘদিনের হিস্ট্রিতে যদি যাওয়া যায় তাহলে ওই যে দুই হাজার একুশ সালের পর থেকে এরকম নিচে কিন্তু আর আসেনি। তাহলে এই সেক্টরও ভালো করবে এটা বোঝা যাচ্ছে। তার মানে যখন কোনো কিছুর শেষ পর্যায়ে আসে, শেষেরও একটা শেষ আছে, শেষ অবশ্যই হবে এবং সেখান থেকে উপরের দিকে যাবে, এইটাই আমরা আশা করছি। তো দেখা যাক কি হয়। এরপরে টেলিকমিউনিকেশন সেক্টর, টেলিকমিউনিকেশন সেক্টরে সম্ভবত চারটা পাঁচটা স্টক আছে, বেশিরভাগই ভালো করতে পারছে না। এই ক্ষেত্রে হাই ভোল্টেজ যে স্টকটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ফোন, এটা কিন্তু দীর্ঘ কারেকশনের মধ্যে আছে, রবি কারেকশনের মধ্যে আছে। এরপরে টেক্সটাইল সেক্টরে আমি আসলাম, এই সেক্টরের ভ্যালুগত অবস্থানে এর দিক থেকে এটাও কিন্তু কারেকশনে আছে, এটা একটা ডবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে। তাহলে এখানে যেহেতু ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে, এখান থেকে যদি পজিটিভ হতে পারে তাহলে এটা একটা শক্তিশালী প্যাটার্ন হয়, আর সেরকম যদি হয় তাহলে এটা অনেক উপরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, এইখানে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরটাও কিন্তু বেশ নিচে আসে। আর ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টরের যে চার্ট, এই চার্টটা কিন্তু এই সেক্টরের একটা স্টক, অর্থাৎ সিপার্লের যে চার্ট সেই চার্টের মতোই এই সেক্টরের চার্টটা, এবং এর চার্টটা সেভাবেই সিপার্লের চার্টের মতোই চলছে। তাহলে সিপার্ল যদি ভালো করে, সিপার্ল যদি একটা গেইন দেয় বা একটা গেইন দেয় বিনিয়োগকারীদের, তাহলে এই সেক্টরের চার্ট কিন্তু একটা দৌড় দিতে পারে। তবে সেই বিষয়টা দেখার অপেক্ষায় রইলাম। যারা সিপার্লে বিনিয়োগকারী আছেন তারা ধৈর্য ধরে আমার মনে হয় যে বসে থাকবেন এবং সাতাশি, আটাশি, পঁচাশি, আশি, বিরাশি এই দিকটায় পেলে নতুন করে এন্ট্রি নেবেন। আর আশি বিরাশির নিচে আসার সম্ভাবনাটা হয়তো কমই থাকবে এই সিপার্লের স্টকের। তো আজকে এই ছিল আপনাদের সামনে আমার আলোচনা। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে চার্ট, সেক্টর চার্ট অনুযায়ী অনুযায়ী সেক্টরগুলি কি অবস্থায় আছে এবং প্রত্যেকটা সেক্টরের আরএসআই নিয়েই আমি আলোচনা করেছি, দুই একটা বাদ দিয়ে। তবে আরএসআই গত দিক থেকে এই সেক্টরগুলি বেশিরভাগই এত নিম্ন পর্যায়ে আছে যে এখান থেকে নিচে আসার জায়গা কিন্তু খুব একটা নাই, কিন্তু মার্কেট সেল প্রেশারের কারণে ভালো হতে পারছে না। আমরা হয়তো দ্রুতই মার্কেট ভালো হতে দেখব, তবে এই দ্রুতইটা কবে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দিকটায়, সেপ্টেম্বর থেকে নভেম্বর এই দিকটার মধ্যে আমরা একটা ভালো মার্কেট দেখতে পারি। তবে সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন ভিডিওটা দেখলেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।